আমরা শারীরিক চেক করবো। আপনি কি রাজি আছেন? থাকলে বসবো আর কি আমরা। রাজি আছেন? ওই আমাদের বেঞ্চ আছে, টেবিল আছে, আমরা বসে আপনাকে চেক করবো। রাজি থাকলে ওই জায়গাটাতে চেক করবো, ওই জায়গাটা খালি আছে, ওই জায়গাটাতে দাঁড়ায় বসে চেক করবো। রাজি আছেন? হ্যাঁ, তাহলে এখানে বস। আচ্ছা, এই যে
বাবা ডায়াবেটিস
ডায়াবেটিস, প্রেশারে কোনো সমস্যা আছে?
বাবা লো প্রেশার,
Low pressure. আর আপনার হার্টের কোনো সমস্যা আছে?
হার্টেরও সমস্যা আছে বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, thank you. সমস্যা না, উনি চেক করে দেখতেছে আপনার কন্ডিশনটা এখন কি আছে সেটা এখন দেখবে, ঠিক আছে? আমরা ফ্রিতে মানুষের ডায়াবেটিস প্রেশার গুলো চেক করে দিচ্ছি, অসুস্থ মানুষ যারা আছে রাস্তায়, বুঝছেন? প্রেশার তো অনেক লো দেখা যাচ্ছে। হাতটা আপনি নর্মালি রাখেন না, নর্মালি রাখেন, এটা নর্মাল ফেলে রাখেন, ফেলে রাখেন, চাপ দিয়ে মানে এ রাখেন, নর্মালি রাখেন।
বাবা আমি কোনো ফিটা ফিটি মারামারি দেখলে আমার কোটিয়া তপ্প তপ্প করে, আমি আমি থাকতারি না, আমি সরিয়ে যাই যাই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। এটা আপনার হার্টের সময় দুর্বল, হার্ট দুর্বল হয়ে গেছে, বুঝছেন?
এই মারামারি থাকতারি না বাবা।
হার্টের সময়
ডায়াবেটিস নাই। খাওয়া দাওয়া করছেন কখন? খাওয়া দাওয়া করছেন কখন?
আব্বা
কটার দিকে?
দুইটার দিকে।
দুইটা দিয়ে গেছেন, তাহলে এখন তো প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, বুঝছেন? আপনার বিপি হচ্ছে যে একশো দশ বাই সত্তর, এমনিতে একশো বিশ টাকার কথা, মানে প্রেশার লো আছে, লো প্রেশার। আর বিএস হচ্ছে যে আপনার ব্লাড সুগার মানে ডায়াবেটিস মোটামুটি নাই এখন আপাতত। আর পালস যেটা সেটা কিন্তু বেশি আপনার,
প্রেশারের ওষুধ খান? প্রেশারের জন্য ওষুধ খান? প্রেশারের জন্য ওষুধ না খেলে আপনার যে প্রেশারটা আছে এটা আপনার জন্য নর্মাল, পারফেক্ট, ঠিক আছে? কিন্তু আপনার সমস্যা যে একটা পালসের একটা বেশি, হার্টের সমস্যা হয়, শরীরটা দুর্বল, বুঝছেন?
শরীর দুর্বল হয়।
খেতে পারবেন, ডায়াবেটিস সব খেতে পারবেন।
আপনি এদিকে প্রেশার লো না, খাবার খাইতে হবে। এখন খাবেন কি আপনি সব করে খাবারে খাইতে পারবেন কি লবণ টবণ এগুলো কম খাবেন না, কাঁচা লবণ, কাঁচা লবণ কম খাবেন না, বুঝছেন? তাহলে আপনার জন্য ভালো হবে এটা, আপনার ইয়ে আর কি, বুঝছেন? আর কাকার জন্য উপহার দিচ্ছ এগুলো একটু দে, এগুলো হচ্ছে আপনার জন্য উপহার, বুঝছেন? সামান্য উপহার, এগুলো আপনার রাখেন, ঠিক আছে? আপনার নাম কি যে?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। আপনি কোথায় থাকেন?
আমি থাকি ওই চান্দাপাড়া,
চান্দাপাড়া। কোন জায়গা এটা? কোন জায়গায় চান্দাপাড়া এটা?
আনন্দবাজার কয় যে।
আনন্দবাজার, চান্দাপাড়া। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনি এই অসুখটা কখন থেকে?
বাবা এই রোগটা আমার আজ বহু বছর বাবা,
কয় বছর হবে? দশ বছর, পাঁচ বছর, আরো বেশি
আরো বেশি বাবা। আমি লিগে চিকিৎসা করতাই না, এই বড় হাসপাতালে আলট্রাসাউন্ড করছি, ব্যাগ করছি বাবা, নাম কাটতে আইয়া বলছি বাবা।
টাকার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার কি ছেলে মেয়ে নাই নাকি?
ছেলে এই যে ছোট, মেয়ে বড় বাবা। আমি
মেয়ে বড়। আচ্ছা, বুঝতে পারছি। সমস্যা না, আমরা বাংলাদেশের মধ্যে যে সকল আপনাদের মতো মানুষ আছে তাদেরকে আমরা আসলে চেক করতেছি, শারীরিক স্বাস্থ্য পরীক্ষা করে আমরা একটা লিস্টের মধ্যে নিচ্ছি। এগুলো থাকেন কোথায়?
এই চান্দাপাড়া।
চান্দাপাড়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা আমরা খুঁজে নিব। ঠিক আছে, ভালো থাকেন আপনি, আপনার জায়গায় যান।